3 দিনের জন্য একটা অফার দিলাম আপনাদেরকে মাত্র 1 টাকা 55 পয়সায়, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এই অফারটা ইনশাল্লাহ 3 দিন থাকবে। যারা এই অফারটা আপনারা নিতে চান নিতে পারবেন। মাত্র 1 টাকা 55 পয়সায় সুপারিগুলো স্টকে রাখলে দেখা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম এবং যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান এবং দীর্ঘ দিন ধরে অপেক্ষায় আছেন যে ফয়সাল ভাই কখন একটা অফার দিবে, তার অফারটা নিয়ে আমরা সুপারিগুলো স্টক করব, সেই অপেক্ষায় যারা ছিলেন তাদের জন্য সুসংবাদ। আজকে ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য একটা কাঁচা সুপারির অফার থাকবে। এই অফারটা থাকবে হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত ইনশাআল্লাহ এই অফারটা কার্যকর থাকবে। নেক্সট টাইমে আর পরবর্তী সময়ে এই বছরের জন্য আর এই অফার পাবেন কিনা আমার জানা নেই, তবে এই অফারটা খুব সীমিত সময়, মাত্র 3 দিন, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত পাবেন। তো আমার ভিডিওটি যদি আপনারা নতুন দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার এখানে যে সুপারিগুলো আমদানি হয়েছে এই সুপারিগুলো নিয়ে আপনাদেরকে একটা অফার দিব। সুপারি হচ্ছে আলহামদুলিল্লাহ এখানে প্রচুর সুপারি আমদানি হয়েছে। তো আমি এখানে সুপারিগুলো ওচা করে রাখছি যেহেতু সুপারিটা যাতে নষ্ট না হয়। সুপারি কালারটা অমায়িক, অনেক সুন্দর কালার এবং আপনার সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড়। আসলে এটা না দেখাইলে বোঝা যায় না, আর আপনার আসলে বিশ্বাসও অনেকে করে আবার করেন আর কি। দেখা যাচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ কত সুন্দর কত বড় সুপারি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সুপারিগুলা নিয়ে আপনাদেরকে একটা অফার দিব। তো অফার দেওয়ার আগে কিছু কথা বলবো, তিনি সুপারিগুলা নিয়ে আপনারা কি করবেন, কোথায় রাখবেন, কেমনে রাখবেন, কত টাকা লাভ হবে, ইনশাআল্লাহ A to Z ধারণা দিব। তো শুরুতেই আমি বলবো যাদের টাকা আছে, যাদের পুঁজি আছে, তারা এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। যদি আপনাদের কাছে দেখা গেছে 1 লক্ষ টাকা পুঁজি থাকলে 1 লক্ষ টাকার সুপারি স্টকে রাখেন, আপনার 1 লক্ষ টাকাই লাভ হবে। সময় মাত্র দেখা গেছে আপনার ওয়েট করতে হবে হয়তো 5 থেকে 6 মাস এটা স্টকে রাখবেন, এরপরে দেখবেন এটার দাম ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তো এখনো সুপারি প্রচুর দাম, কিন্তু আমি বিশেষ করে যারা আমার স্টকার আছে, হ্যাঁ আমার যারা ভিউয়ার্স আছে, ওরা আমাকে বেশিরভাগ ফোন দিয়ে বলে ফয়সাল ভাই একটা অফার দেন না আপনি, তাহলে তো আমরা সুপারিগুলো স্টকের জন্য নিতে পারি। তাহলে তাদের ভালোবাসার কারণে ইনশাল্লাহ আজকে যে একটা অফার দিব। তো আমি বলবো যাদের টাকা আছে আপনার সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন। তো স্টকে রাখার, পানিতে স্টকে রাখার পদ্ধতি হলো 3টা পদ্ধতি আছে। একটা হচ্ছে গিয়ে আপনি পানিতে ভিজায়, পুকুরে ভিজায় রাখতে পারবেন। আমরা যে বস্তা দিব এই বস্তাগুলো নিয়ে দেখা যাচ্ছে আপনার এরকম রেক্সিনে বস্তা করে এগুলো ভিজায় রাখতে পারবেন। 2 নাম্বার পদ্ধতিটা হচ্ছে আপনার বাড়িতে যদি জমি থাকে, খালি জমি থাকলে এরকম কোমর পরিমাণ গর্ত করে মোটা পলিথিন দিয়ে সুপারিগুলো দিয়ে তারপর পানি দিয়ে মুখটা শক্ত করে বেঁধে তারপরে মাটি চাপা দিয়ে রাখতে হবে। তবে এমনভাবে রাখতে হবে যাতে ভিতরে বাতাস প্রবেশ না করে, যদি বাতাস ঢোকে তাহলে নষ্ট হয়ে যাবে। অনেকে বলেন ফয়সাল ভাই মাটিতে গর্ত করে রাখলে কি পানি দিতে হবে? হ্যাঁ ভাই, পানি দিতে হবে। যদি আপনার পানি না দেন তাহলে সুপারিগুলো নষ্ট হয়ে যাবে। তো এক নম্বর পদ্ধতি গেল আপনার পুকুরের ভিতরে আপনি ভিজায় দেখা গেছে রাখতে পারবেন ডোব বস্তা দিয়ে। আর দুই নম্বর পদ্ধতি গেল আপনি মাটিতে গর্ত করে রাখতে পারবেন। তিন নম্বর পদ্ধতি হচ্ছে যারা বিশেষ করে শহর অঞ্চলে আছেন বা শৌখিনতা যারা পালন করেন, শৌখিনভাবে যারা স্টকে রাখতে চান তাদের হচ্ছে গিয়ে দেখা গেছে বাজার থেকে একটা গাজি টাঙ্কি কিনলেন 3700 টাকা দিয়ে, 500 লিটার বা 1000 লিটারের একটা টাঙ্কি কিনলে আপনি 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখতে পারবেন। তো 1 লক্ষ বা 50,000 পিস সুপারি যদি আপনি স্টকে রাখেন, সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো গাজি টাঙ্কিগুলা, ওই টাঙ্কিগুলাতে রাখতে পারেন। অথবা যাদের দেখা যাচ্ছে জায়গা কম, ছোট ছোট, তাহলে ড্রামগুলো কিনলে এক একটা ড্রামে 10,000 পিস করে রাখতে পারবেন। তো অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই ড্রামে রাখলে কি পানি চেঞ্জ করতে হবে? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ড্রামে যারা রাখবেন প্রথম মাসে দুইবার পানি চেঞ্জ করবেন। সুপারিটা রাখার পরে 15 দিন পরে পানিটা একবার চেঞ্জ করবেন, আবার 15 দিন পরে একবার, মাসে দুইবার চেঞ্জ করবেন। পরবর্তী মাসে গিয়ে একবার পানি চেঞ্জ করবেন, নেক্সট টাইমে আর পানি চেঞ্জ করতে হবে না। এভাবে আপনি 1 বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, সুপারি নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আমি বলবো যাদের পুঁজি আছে, টাকা আছে, বিভিন্ন জায়গায় টাকাগুলো ফালায় না রেখা অযথা নষ্ট না করে আপনি দেখা যাচ্ছে সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাআল্লাহ আপনার লাভ হবে। এটা হবে আপনার হালাল ব্যবসা, হালাল ভাবে উপার্জন করেন ভাই, ইনশাআল্লাহ বরকত হবে। হালালের ভিতরে আরাম বেশি এবং বরকতও আছে ভাই। আপনি হালাল ভাবে ইনশাআল্লাহ উপার্জন করতে পারবেন, এটা 100% হালাল। তো এই সুপারিগুলো ইনশাআল্লাহ আপনারা নিয়ে স্টকে রাখতে পারবেন। এই পদ্ধতিগুলো, এক নম্বর পদ্ধতি আবার বলতেছি, পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। দুই নম্বর পদ্ধতি কোমর পরিমাণ গর্ত করে গর্তে আপনি মাটি চাপা দিয়ে রাখতে পারবেন। তিন নম্বর পদ্ধতি হচ্ছে আপনি ড্রামে রাখতে পারবেন। আর একটা পদ্ধতি, যে পদ্ধতিটা আমার থেকে সবচেয়ে বেশি পছন্দ, ওই পদ্ধতিটা হচ্ছে আপনারা শুকায় রাখতে পারবেন। কিভাবে শুকাবেন? দেখা যাচ্ছে এই সুপারিগুলো আমরা যেভাবে বস্তাবন্দি করে দিব, এই সুপারিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দেখা যাচ্ছে এক সপ্তাহ বা 10 দিন আপনারা বস্তা সহ রেখে দিবেন। যখন সুপারিগুলো মজবে, মজার পরে তখন এই সুপারিগুলো আপনারা কি করবেন, রোদে দিবেন। রোদে দিলে দেখা যায় 20 থেকে 25 দিন রোদে দিলে শুকিয়ে যাবে। তখন এক নাম্বার অরিজিনাল টাটি সুপারি হবে। টাটি সুপারির কেজি গত বছর ছিল আপনার 700 থেকে 750 টাকা কেজি, আমরা পাইকারি বিক্রি করছিলাম আনসিজনে। তো এখন বর্তমানে সুপারিগুলো যদি আপনি নিয়ে যদি শুকায় টাটি বানান তাও বানাইতে পারেন, ইনশাল্লাহ আপনার লাভ হবে। অনেকে আবার প্রশ্ন করে ফয়সাল ভাই এই সুপারিগুলা 1 কেজিতে কয় পিস হইতে পারে? তো 1 কেজিতে আপনার 180 থেকে 200 পিস বা প্লাস মাইনাস থাকতে পারে, এরকম এর কাছাকাছি থাকবে আর কি। তো যাই হোক, আমি বলবো যাদের টাকা আছে তারা নিয়ে স্টকে রাখেন। তবে শুকাইলে সুপারি রিস্ক কম, শুকাইলে এটা মিনিমাম আপনি 2 বছর পর্যন্ত সুপারি স্টকে রাখতে পারবেন। 2 বছরে কি একবারও দাম বাড়বে না সুপারির? অবশ্যই অবশ্যই দাম বাড়বে। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা ইনশাল্লাহ এই সুপারিগুলো শুকায় স্টকে রাখেন, তাহলে আপনারা দেখা যাচ্ছে রিস্ক কম, আপনি লাভ সীমিত। আর পানিতে ভিজাইলে রিস্ক বেশি, লাভও বেশি, প্রতি পিসে পিসে লাভ। পানিতে দেখা যাচ্ছে আপনি 1 লক্ষ পিস সুপারি ভিজাইলে আমার কাছ থেকে 1 টাকা 80 পয়সা করে ভিজাইলে দেখা যাচ্ছে আপনি 4 টাকা করে প্রতি পিসে 1 টাকা করে লাভ করলেও দেখা যাচ্ছে আপনার 1 লক্ষ পিসে 1 লক্ষ টাকা লাভ। ওটা হচ্ছে 1 বছর পর্যন্ত আপনি স্টক করতে পারবেন। আর বিশেষ করে যেটা শুকাইবেন এটা হলো 2 বছর পর্যন্ত রাখতে পারবেন। 2 বছরও কি একবারও আপনার কি দাম বাড়বে না সুপারির? অবশ্যই অবশ্যই বাড়বে। তো আমি বলবো যাদের টাকা আছে তারা এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। তো আজকে আমার এখানে যে সুপারিগুলো আছে, সুপারি কালারটা অনেক সুন্দর এবং সাইজও অনেক বড়। এই যে এখানে সুপারিগুলো সাজানো আছে, এখান থেকে আমি নিলে দেখা যাচ্ছে অনেকে বলবো ফয়সাল ভাই বাছাই করে বাছাই করে সুপারিগুলো লয়, ভাই আমাকে সহ দেখা যায়। তো এই যে দেখেন আমি এখানে বাছাই করে নিতেছি না, এখানে সুপারি অনেকগুলো রাখা আছে। আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে হাতে এক মুঠ লইলাম, এখানে শুধু দেখাবো আসলে। দূর থেকে একটু দেখান, দেখা যায় না ভাই?
হ্যাঁ, দেখা যায়।
কালারটা কি সুন্দর এবং সুপারি সাইজও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক মোটা হয়েছে। তো বিশেষ করে অফারটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই সুপারিগুলো স্টকে রাখার সিজন হচ্ছে গিয়া মাত্র 2 মাস, আশ্বিন মাস আর কার্তিক মাস। আশ্বিন মাস আর কার্তিক মাস এই 2 মাস স্টকে রাখতে পারবেন। তো কার্তিক মাসের মনে হয় আজকে 26 তারিখ, তো আর মাত্র 4-5 দিন আছে। তো এই 5 দিনের ভিতরে যদি আপনারা যারা স্টকে রাখার স্টকে রাখেন, কার্তিক মাস শেষ হয়ে গেলে তখন স্টকে রাখলে আর ওই সুপারিগুলো ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবো। তো আপনার তো আমি বলবো যাদের টাকা আছে তারা স্টকে রাখেন। স্টকে রাখার আর মাত্র 4 দিন টাইম আছে, যেহেতু কার্তিক মাস শেষ মানে স্টকের সময় শেষ, তখন সুপারিগুলো দেখা যাচ্ছে ভিতরে ইয়ে ভালো থাকবে না। বা যারা মুরব্বিয়ান আছে বা যারা বিশেষ অভিজ্ঞ আছে, আমি তো আমার বয়স অল্প মাত্র হয়তো 26-27 বছর হবে আর কি। তো আমার থেকে যারা দেখা যাচ্ছে 50 বছর বা 30 বছর ব্যবসার অভিজ্ঞ, তাদের থেকে আমি যতটুকু জানলাম, জ্ঞান নিলাম, তারা আমাকে বললো যে এই সুপারিগুলো দেখা যাচ্ছে কার্তিক মাস ওভার হয়ে গেলে নাকি কার্তিক মাসের পরে আর স্টকে রাখে না, তারা আমাকে বললো আর কি। তো এই জন্য আমি নিত্য নতুন কথাগুলো নিয়ে আসি এবং আমার যারা ভিউয়ার্স আছে বা যারা আমার দর্শক আছে বা যারা আমার থেকে মাল রেগুলারলি নিতেছেন তাদেরকে আমি সবসময় সঠিক পরামর্শগুলো দিয়ে থাকি। তো স্টকে রাখার সিজন হচ্ছে গিয়া আশ্বিন মাস আর কার্তিক মাস। কার্তিক মাস শেষ হয়ে গেলে নাকি আর স্টকে রাখা যায় না, যারা মুরব্বিয়ান আছে, অভিজ্ঞ আছে তারা বলে এই আর কি। তো আমি বলবো আর মাত্র কার্তিক মাসে আজকে 26 তারিখ, আর মাত্র 4-5 দিন আছে, আপনারা সুপারিগুলো নেন। তো অফারটা তো আমি বলি নাই, অফার হচ্ছে আপনাদেরকে এই সুপারি একটা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই অফারটা থাকবে হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্রবার মাত্র 1 টাকা 55 পয়সা ইনশাল্লাহ আমার কাছে সুপারিগুলো পাবেন। 1 টাকা 55 পয়সায় এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত ইনশাল্লাহ অফারটা কার্যকর থাকবে। যাদের 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ পিস সুপারি লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন, আমি 100% সততার সাথে আপনাদের কাছে পৌঁছায় দিব। বিশেষ করে যারা না আসতে পারবেন তাদেরকে আমরা কুরিয়ার মাধ্যমে পৌঁছাবো, আর যারা আসতে পারবেন কোনো অসুবিধা নেই, আমার এখানে আইসা দেখে শুনে নিজ হাতে বাছাই করে নিতে পারবেন। মাত্র 1 টাকা 55 পয়সায় সুপারিগুলো নিতে পারবেন। 3 দিন টাইম দিলাম, মাত্র বুধ, বৃহস্পতি, শুক্র, এই 3 দিন অফারটা থাকবে। এই 3 দিনের ভিতরে যারা স্টক করার ইনশাল্লাহ স্টক করেন। এই বছরের ভিতরে আর এই দামে আপনারা পাবেন কিনা এটা আমি জানি না, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। কারণ অ্যাডভান্স যদি আমি বলতে পারতাম তাহলে তো অনেক কিছুই করে ফেলতে পারতাম। তো আমি বলবো যে এই আপনাদেরকে যে অফারটা দিছি, অফারটা ইনশাল্লাহ আপনারা কাজে লাগান, আপনারা লাভবান হবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে সুপারিগুলো কালারটাও সুন্দর, সাইজও আলহামদুলিল্লাহ বড়। তো এই সুপারিগুলো বর্তমানে আমার এখানে প্রতিদিন আমদানি হইতেছে। যে সুপারিগুলো এখন আমদানি হয় এটা সাইজ বড়, কালারও সুন্দর। তো বিশেষ করে আমি আপনাদেরকে একটা কোয়ালিটি করে দিই, যে কোয়ালিটি হলো কি, ছোট কেক সুপারি যেটা ওইটা আমি দেই না, আর যেটা সবুজ কালার, এই যে এখানে দু একটা যদি সবুজ কালার থাকে এগুলো আমরা দিব না, স্টকের জন্য এগুলো আমরা বাছাই করে রেখে দিব আর কি। আপনাদেরকে পরিপক্ক সুপারিগুলো দিব। আর একটা কথা বলবো ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখবেন বা রানিং ব্যবসা করতে হইব এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নেন, নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভ হবে বা রানিং ব্যবসা করে লাভ হবে। তবে একটা কথা হচ্ছে, পরামর্শটা হলো আমার, আমি পরামর্শটা দিচ্ছি যে পরিপক্ক সুপারিগুলো স্টকে রাখবেন বা পরিপক্ক সুপারি নিয়ে রানিং ব্যবসা করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করবেন। কখনো অপরিপক্ক সুপারি নিয়ে কাজ করবেন না। আপনার অপরিপক্ক সুপারি নিয়ে আপনি যদি আপনার কাস্টমার কাছে বিক্রিও করতে যান, দেখা যাচ্ছে সেই সুপারিটা কাটবে, ভিতরে দেখা যাচ্ছে নরম হবে, তখন আপনাকে দেখা যাচ্ছে আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে, ব্যবসার গোডেল নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো সবসময় পরিপক্ক মালগুলো নেবেন, যার কাছ থেকে অর্ডার করবেন। আরে ভাই আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই রে ভাই, যার কাছ থেকে ভালো লাগে তার কাছে অর্ডার করেন, তবে বলবেন ভাই আমাদেরকে পরিপক্ক সুপারিগুলো দেন। তো পরিপক্ক সুপারি কোনগুলো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। আমার এখানে যত সুপারিগুলো আছে সব সুপারিগুলো হলো পরিপক্ক। এই যে কমলা কালার সুপারি বলতে এগুলো হচ্ছে পরিপক্ক। আমার এখানে কোনো সবুজ কালার সুপারি নেই, অপরিপক্ক সুপারিগুলো এখন নাই। তো এখানে আলহামদুলিল্লাহ সবগুলোই পরিপক্ক সুপারি। তো আমার এখানে যারা কৃষক আছে তাদেরকে আমি বলছিলাম ভাই আমাকে সুপারিগুলো দিলে সবসময় পরিপক্ক সুপারিগুলো দিবেন, আপনাদেরকে আমি রেট একটু বাড়ায় দিব। তো তারা আসলে এখন শুনে, প্রথমে যাদেরকে সম্মান করি তারা আমাকে শ্রদ্ধা করে আর কি, যারা মুরব্বিয়ান আছে তারা। তো যাই হোক, তো আমি সর্বদা তাদেরকে বলে থাকি আমাকে পরিপক্ক সুপারিগুলো দিবেন, আমি একটু রেট বেশি দিব। তো আলহামদুলিল্লাহ তারা আমাকে পরিপক্ক সুপারিগুলো যখন হয় তখন আমার কাছে নিয়ে আসে। আর যেটা অপরিপক্ক মাঝে মধ্যে হয়ে গেলে দেখা যাচ্ছে ওগুলা আশেপাশে বিক্রি করে, আবার আমাকেও মাঝে মধ্যে দেয় যে ফয়সাল ভাই আজকে অপরিপক্ক কিছু আছে, পরিপক্ক আছে, আপনি নেবেন কিনা। তো দেখা যাচ্ছে কিছু করার নাই, অর্ডার থাকলে হিমশিম খেয়ে গেলে নিতে হয় আর কি। তো আমরা আবার ওইটা বাইসা নিজেরা কোয়ালিটি করে দেখা যাচ্ছে অপরিপক্ক যেটা ওটা আমরা রেখে দিই, ওইটা রাইখে আবার দেখা যাচ্ছে ওইটা আমাদের প্রসেস করা লাগে ভাই। ওই সুপারিটা নিয়ে সুইলা তারপরে পানিতে দিয়ে সিদ্ধ করা লাগে, সিদ্ধ করার পরে তারপরে রোদ দিয়ে শুকায়, অনেক ঝামেলা আর কি। তো যাই হোক, হলো অপরিপক্ক সুপারিগুলো। তো আমি বলবো সর্বদা আপনাদেরকে একটাই পরামর্শ দিব, যেটা হচ্ছে সুপারিগুলো স্টকে রাখলে পরিপক্কগুলো স্টকে রাখবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন যার কাছ থেকেই নেন। তো ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখায় দেন ভাই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আমার এখানে একটা নাম্বার আছে, নাম্বারটা মুখে বলে দিয়েছি 01871594217। এই নাম্বারটা হচ্ছে আমার, এই নাম্বার ছাড়া আমি অন্য কোনো নাম্বারে লেনদেনও করি না ভাই, অর্ডারও নেই না। তো আমি এই নাম্বারে অর্ডার আপনাদেরকে নিয়ে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন। আরেকটা কথা বলবো, এই কথা আমি প্রত্যেক ভিডিওতে বলি আর কি, বলার একমাত্র কারণ যাতে সহজ সরল মানুষগুলো যাতে প্রতারিত না হয় ভাই। দেখা যাচ্ছে ভিডিওগুলো দেখে আমার বা অন্য আরো কারো কাছ থেকে ভিডিও দেখে কিন্তু পরে লোভ করতে যায়, লোভ করতে গিয়ে পরে দেখা যায় তারা প্রতারিত হয়। তো আপনারা বলবেন ফয়সাল ভাই এটা আবার কোন ধরনের কথা বলে, কিভাবে তারা লোভ করে? তো তাদের লোভের কথাটা একটু বলি, আপনারা মনে কষ্ট নিয়েন না আমার কথার দ্বারা। লোভ করে এভাবে, যেমন আমি আপনাদেরকে একটা অফার দিছি আজকে 1 টাকা 55 পয়সা সুপারি, এটা একটা অফার দিছি আমার প্রতিষ্ঠান থেকে আর কি, বিশেষ একটা ডিসকাউন্ট দিছি। তো লোভ করে তারা এভাবে যেন এরকম অ্যাড দেওয়া থাকে বিভিন্ন জায়গায়, যেন মাত্র 50 পয়সা পিস সুপারি, মাত্র 1 টাকা পিস সুপারি। তো এরকম লোভনীয় অফারগুলো দেওয়া থাকে। তো ওইখান থেকে তারা কি করে, ভিডিও দেখে আমার, কিন্তু দেখা যাচ্ছে আরেক জায়গা থেকে আমি পরামর্শগুলো দিই, ব্যবসার আইডিয়াগুলা, কিন্তু তারা কি করে ওই যে লোভনীয় অফারে পড়ে যায়, যারা এরকম কম দামে বলে তাদের কাছে অর্ডার করে। অর্ডার করতে গিয়ে সর্বশেষ কি হয়, সর্বশেষ ওই যে অর্ডার করে কিন্তু তার কিন্তু প্রতিষ্ঠানও নাই, তার এরকম গরগদিও নাই, সুপারিও নাই, প্রতিষ্ঠানও নাই। তো তার কাছে অর্ডার করে, অর্ডার করলে কি করে, ওই যে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে আর টাকা পায় না, পরে প্রতারিত হয়ে পরে আমাদেরকে জানা যান ফয়সাল ভাই রাঙ্গামাটিতে সুপারির জন্য টাকা পাঠাইছি ভাই, ওইখানে আমার টাকা 10,000 টাকা পাঠাইছি, পরে নাম্বার বেলা খ্রিস্ট ফালাইয়া দিছে, মোবাইলও কল দিলে ধরে না। তো আমি বলবো ভাই রাঙ্গামাটি, চিটাগাং, তারপরে খাগড়াছড়ি, এগুলোর ক্ষেত্রে কি কখনো সুপারি আবাদ হয় ভাই? নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল সুপারির জন্য বিখ্যাত। তো আমি এই জন্য বলি ভাই, আপনারা যার কাছ থেকে সুপারিগুলো অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার কাছে সুপারি আছে কিনা, ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো ওই ভদ্রলোকের আমি বললাম ভাই আপনি যে খাগড়াছড়ি 10,000 টাকা পাঠাইছেন সুপারির জন্য, তার ভিডিও কল দিয়ে কি তার প্রতিষ্ঠানটা আছে কিনা একটু দেখছিলেন? কয় না ভাই দেখি নাই। আপনি যে সুপারিগুলো অর্ডার করছেন ওইটা দেখছেন? কয় না দেখি নাই। আমি এই জন্যই তো প্রতারিত হয়েছেন।
আবার বললো যে ভাই ওইখানে আপনি বলছেন আমার কাছে 1 টাকা 80 পয়সা, কিন্তু ওই ভদ্রলোক বলছে 1 টাকা, এই জন্য ওইখানে অর্ডার করছি ভাই। আমি কি ভাই আপনি লোভ করছেন, যার কারণে এটা লোভের প্রায়শ্চিত্ত হয়তো ভোগ করতেছেন। যাই হোক, এটা আমি বলবো না, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে আর কি। তো ভাই কেউ লোভ করবেন না ভাই, লোভে পাপ, পাপে মৃত্যু, তো কখনো লোভ করবেন না ইনশাল্লাহ। হিংসা বিদ্বেষ সবাই দূরে রাখবেন। তো আমার কাছ থেকে সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা আবার বলতেছি 01871594217, এবং এখানে ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারটা থাকবে। আপনারা ইনশাল্লাহ এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি আমার কাছ থেকে সুপারি নিতে হইলেও ভিডিও কল দিয়ে দেখবেন যে ফয়সাল ভাই আপনি যে কি সুপারিটা দিবেন একটু দেখান ভিডিও কল দিয়া। হ্যাঁ, আমার কাছ থেকে নিতে হইলেও আপনারা দেখে নিবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। আমি 100% সততার সাথে সারা বাংলাদেশে পাঠায় থাকি। এর একটা বস্তা ভাই একটু দূর থেকে দেখান, এর দূর থেকে একটু, এর এক একটা বস্তার ভিতরে সুপারি থাকে 4000 পিস। তো আপনার এই 4000 পিস আমার কাছে অর্ডার করবেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন ভাই, আর বাকি টাকা ইনশাল্লাহ আপনার সুপারি হাতে পায়া আমাকে পরিশোধ করবেন, কোনো অসুবিধা নেই। তো এই টাকাটা যারা অ্যাডভান্স না করতে পারবেন তাহলে আর ভাই কিছু করার নাই, তাহলে আমরা সুপারি দিই না, কারণ এগুলো কাঁচামাল। বিভিন্ন মানুষ আছে আমাদেরকে ভিডিও ব্যবসায়ী শত্রু ব্যবসায়ী কেমন বলে আলমের শত্রু আলম, এরকম আর কি হইতে পারে। তো এরকম দেখা যাচ্ছে বিভিন্ন জন আমাদের খামাও অর্ডার করে বসে থাকে, তাদেরকে এরকম মালগুলো পাঠাইলে পরে দেখা যায় রিসিভ করে না। কাঁচামাল তো ভাই 2 4 5 দিন এক সপ্তাহ আস্তে আস্তে 10 দিন লাগে যায়, পরে সুপারিগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা অ্যাডভান্স নেই। অনেকে বলেন ফয়সাল ভাই আপনি অ্যাডভান্স নেন কেন? অ্যাডভান্স এই জন্য নেই ভাই, খামা দেখা যাচ্ছে অর্ডার করে পরে মাল আনে না, এই জন্য আমরা অ্যাডভান্স নেই। যার ভাল লাগে আমার কাছ থেকে নিবেন, ভালো না লাগে অন্য কাছ থেকে নিবেন, কোনো অসুবিধা নেই ভাই। আমি বলবো আপনারা যদি সুপারিগুলো আমার কাছে অর্ডার করেন সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন। এক বস্তাতে 4000 পিস থাকে, এটা অর্ডার করতে হলে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ইনশাল্লাহ আপনার সুপারি হাতে পায়ে পরিশোধ করবেন। তো যাই হোক, ভিডিও আজকে সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা গেছে আমি আর সামনে বাড়াবো না। তো আপনারা সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারেন, উপরে যার যত হাজার পিস দরকার, 10,000, 5,000, 20,000, 1 লক্ষ, 10 লক্ষ ইনশাল্লাহ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই কাঁচা সুপারি ব্যবসাটা হলো এটা একটা রাজকীয় ব্যবসা, এটা কোনো লস হওয়ার অপশন নাই যেন আপনার চালান জোতা সব হারায় লাইবেন বা আপনার যে টাকাটা আপনার পুঁজি খাটাইবেন এটা নষ্ট হবে না ভাই, এরকম নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এই সুপারিটা দেখা যাচ্ছে আপনি বিক্রি করলেন, করতে করতে দেখা যাচ্ছে যে এটা যদি না করতে পারেন রোদে দিয়ে শুকায় লাইবেন, টাটি সুপারি হয়ে যাবে, কোনো মানে নষ্ট হওয়ার কোনো অপশন নাই যেন আপনার নষ্ট হয়ে পয়সা করলে টাকা নষ্ট হইব না ভাই, এরকম কোনো অপশন নাই। এই সুপারি ব্যবসা এটা একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসাটা যারা করে তারাই বোঝে। তো আমি বিশেষ করে আমি কাজ করি বেকারদের নিয়ে ভাই, বেকারদের নিয়ে আমার অনেক মানে ইয়ে লাগে, বিশেষ করে যারা বেকার আছে, আসলে বেকারের যন্ত্রণাটা একমাত্র যে বেকার সেই বোঝে যে আসলে বেকারত্বের যন্ত্রণাটা কিরকম। এটা আসলে অন্য কেউ উপলব্ধি করতে পারে না ভাই, আমিও বুঝি, কারণ আমি এক সময় কোনো এক সময় ছিলাম আর কি। তো যাই হোক, আল্লাহ পাক কবুল করছে। আমার এখানে আমার ব্যবসা করছিলেন আমার দেশের নানা, আমার মামা, আমার চাচারা, তারা ব্যবসা করছে, তাদের থেকে আমি ব্যবসা শিখে এখানে আসছি। তো কোনো এক সময় আমার এটা পোহাইতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি পড়ালেখা মোটামুটি এই পর্যন্ত আমি কামেল কমপ্লিট করে তারপরে ব্যবসাতে নামছি, আলহামদুলিল্লাহ সাকসেস। তো আমি বলবো বিশেষ করে যারা বেকার আছে, বেকারদের নিয়ে আমি সারা জীবন কাজ করে যাইতে চাই। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করে, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমি বলবো বেকাররা ভাই আমার কাছে দেখা যায় ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব ভাই। আপনি যার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করেন অসুবিধা নেই, তো পরামর্শগুলো আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কোনো পরামর্শ নিতে কোনো টাকা লাগবে না। আমার কাছে ফোন দিবেন যদি আমি একটু ব্যস্ত থাকি, আমার নম্বর হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শগুলো দিব। তো বিশেষ করে যারা বেকার আছেন তারা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে সুপারিগুলো নিয়ে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি অল্প অল্প করে বিক্রি করেন ভাই। এক বস্তা সুপারি মাত্র ৭,৩৫০ টাকা। এখন তো আবার অফার দিছি ১ টাকা ৫৫ পয়সা, এখন মনে হয় আপনার হিসাব করতে গেলে ৬,০০০ টাকায় পড়ে যাবে। তো ৬,০০০ টাকায় আপনি কত আনো নষ্ট করেন, এক বন্ধু বান্ধব নিয়ে খায় এক মাসে শেষ। তাই আপনি ৬,০০০ টাকা নিয়ে ব্যবসার নামেন না ভাই। দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান আইটে আইটে বিক্রি করেন, একটা সুপারি আমার কাছ থেকে কিনতেছেন ১ টাকা ৫৫ পয়সা, আপনি দোকানে বিক্রি করলেন ২.৫ টাকা। তাহলে দেখা যাচ্ছে আপনার প্রতি পিস ১ টাকা। সারাদিন যদি আপনি দেখা যাচ্ছে ১,০০০ সুপারি বিক্রি করতে পারলে ১,০০০ টাকা আপনার লাভ। তো যাই হোক, তো আপনারা বিস্তারিত জানতে হলে বা এরকম সঠিক পরামর্শ লাগলে ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভয়েস দিয়ে রাখবেন। কেউ সরাসরি কথা না বলতে হলে ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দিব। আর যাদের সুপারি লাগবে ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন যেহেতু নতুন সুপারি বের হইতেছে, এই যে শুকনা টাটি সুপারি, তো অনেকে আমার কাছে ইতিমধ্যে শুকনা সুপারি চাইছেন, তো আমি তাদেরকে না বলছিলাম যে ভাই শুকনা সুপারি এখনো হয় নাই, ১৫ দিন ২০ দিন। তো ভাই শুকনা সুপারি ইতিমধ্যে আমাদের হাতে আইসা পড়ছে। তো একটা কথা বলি ভাই, আমার কাছে সবসময় অ্যাকুরেট কথা পাবেন ভাই। আপনি মাল নিয়ে হয়তো ব্যবসা করেন অথবা না করেন, দুই নাম্বারই কথা বা এগুলো পাবেন না। আমার কাছে যেটা সলিড ওইটাই বলবো, ঠিক আছে? হয়তো আপনার ভালো লাগলে নেবেন, আপনার না নিলে দেখা যাচ্ছে আরেকজন নেবে, এরকমই। তবে মালের সঠিক তথ্যটা দিতে হবে, আপনার সুপারিগুলো কিরকম, হ্যাঁ এটা সঠিক তথ্য সবসময় দিতে হবে। আপনি ব্যবসা করলে এরকম যে কাস্টমার কাছে বিক্রি করবেন সঠিক তথ্য দিবেন, দেন ভাই আমার মালটা এরকম আছে, আপনি নিবেন নি, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেন। তো আমি বলবো বিশেষ করে যে টাটি সুপারিটা বর্তমানে আমার কাছে আছে, তবে এটা একটু তস হবে। তস এই জন্য হবে, এটা নতুন সুপারি, মাত্র দেখা ২ মাস হয়েছে এটা শুকানো হয়েছে, এই জন্য ভিতরে একটু তস হবে। যার ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। টাটি সুপারির দামটা আমি এখন এখানে প্রকাশ করলাম না, ভিডিও দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনার যোগাযোগ করবেন। নেক্সট টাইমে ইনশাল্লাহ টাটি সুপারি নিয়ে ভিডিও আমি বানাবো এবং বলবো আপনাদেরকে। তো আমার এখানে ফ্যাক্টরিতে অলরেডি সুপারি ছোলার কার্যক্রম হইতেছে। আমার ম্যানুয়াল পদ্ধতিতে মানে সুপারিগুলো ছোলা হয়, অর্থাৎ যারা মহিলা আছে তাদের দ্বারা এগুলো ছোলানো হয় আর কি। তো যাই হোক, তো অফারটা আপনারা নেবেন মাত্র 1 টাকা 55 পয়সা, মাত্র 1 টাকা 55 পয়সা ইনশাল্লাহ আমার কাছে এই সুপারিগুলো পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থতার সাথে আমি এবং সততার সাথে যেন আপনাদের সাথে ব্যবসা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আর আমি দোয়া করি যারা আমার সম্মানিত ভিউয়ার্স আছেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।